সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? একটু আগায় আসি। হুম, আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং অনলাইন যে নিউজ পোর্টালগুলো রয়েছে সে সকল জায়গাগুলো থেকে জেনে গিয়েছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছিল এবং সেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক বড় ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই যে আগুন, সেটি এখন নিয়ন্ত্রণে চলে আসছে, অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। কিন্তু এর সূত্রপাত আসলে কোথা থেকে শুরু হয়েছে, এর পিছনে আসলে কোনো কারণ রয়েছে কিনা, এবং সূত্রপাত নিয়ে আমাদের ফায়ার সার্ভিসের যিনি মহাপরিচালক আছেন তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন এবং এর পিছনে আসলে কারো হাত আছে কিনা, আন্তর্জাতিক বিমানবন্দর আগুন যেটা লাগছে সেটি নিয়ে এখন বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথা চলছে। তবে একটা নিউজ ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে। আর আপনারা জানেন যে পাঁচ দিনে গুরুত্বপূর্ণ স্থানে, গুরুত্বপূর্ণ তিনটি স্থানে ভয়াবহ আগুন লাগছে। অর্থাৎ পাঁচটা দিনে তিনটি স্থানে ভয়াবহভাবে গুরুত্ব আগুন লাগছে, যেটা কিন্তু আমাদের দেশের জন্য একটা আসনি সংকেত। আসলে এর পিছনে কোনো হাত আছে কিনা। কি
সমস্যা
কিছু কবা?
কালকে সকালবেলা নয়টার সময় যাওয়া হয়েছে আমাদের বাড়ি। হ্যাঁ।
যাও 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 যাও। তো এখন এখানকার যে সূত্রপাতটি সেটি নিয়ে মহাপরিচালক অনেক কথা বলছেন, সেটা তো আছেই, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছিল পাঁচটা দিনে, মোট পাঁচটা দিনে তিনটি স্থানে ভয়াবহ আগুন লাগছে। এখন এটি নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথা চালাচালি হচ্ছে, কথাবার্তা বলতেছে। আসলে ঘটনাটা কি, এর পিছনে আসলে কি ঘটনা যে পাঁচ দিনে তিনটি স্থানে ভয়াবহ আগুন লাগলো? আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এখানে যে আগুনটা লাগছে সেটির সূত্রপাত আসলে কোথা থেকে শুরু হয়েছে এবং এখানে আসলে কারো হাত আছে কিনা সেটি নিয়েও এখন নানান ধরনের জল্পনা কল্পনা হচ্ছে এবং বিভিন্ন মহল বিভিন্ন রকম কথাবার্তা বলছে। এখন মূল বিষয়টা হচ্ছে যে আমাদের ফায়ার সার্ভিসে যিনি মহাপরিচালক আছেন তিনি কি বলতেছেন, সেটি আসলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে যে আসলে সেখানে কারো হাত রয়েছে কিনা। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে সার্জিস আলম তিনি একটা ফেসবুকে পোস্ট করছেন এবং সেই পোস্টকে ঘিরে এখন কিন্তু অনেকটা উত্তেজনা চলতেছে যে হঠাৎ করে সার্জিস আলমের এরকম একটি পোস্ট যে এর পিছনে কোনো দোসরদের লুকিয়ে আছে, হুম এটি আসলে কেন হঠাৎ করেই সার্জিস আলমের এরকম একটি পোস্ট, সেটি নিয়েও নানান আলোচনা হচ্ছে, নানান কথাবার্তা হচ্ছে যে তিনি এরকম একটি পোস্ট করলেন, হ্যাঁ এটি নিয়ে অনেক গুঞ্জন হচ্ছে। তো এখন আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার পিছনে আসলে মূলত কোনো ঘটনা আছে কিনা সেটি নিয়ে তো থাকবে। তবে পাঁচ দিনে যে তিনটি স্থানে আগুন লেগেছে সেটি নিয়ে কি বলছে দেখেন, ঢাকা এবং চট্টগ্রামের যে পরপর আগুনের ঘটনা এবং দেশের মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে আছেন যে ঢাকা চট্টগ্রাম পরপর একটি এরকম একটি অগ্নিসংযোগের মতন ঘটনা, আর সেটি সবই সত্যি একটা উদ্বেগজনক ব্যাপার আছে। আর মিরপুরের যে গুদাম থেকে সূত্র হওয়া আগুন সেটি লেলিহান শিখায় পুড়ে গেল আমাদের যে বন্দরনগরী ইপিজেড এলাকা, কিছু গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, সেটি কিন্তু আসলে খুবই আশঙ্কাজনক অবস্থা। এরকম ধারাবাহিকভাবে চলতে থাকলে আমাদের কিন্তু দেশের অর্থনৈতিকভাবে অনেকটা প্রভাব পড়বে। আর সেই আগুন এসে পৌঁছালো কোথায়? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে গুরুত্বপূর্ণ যে কার্গো ভিলেজ, সেই গুরুত্বপূর্ণ কার্গো ভিলেজে কিন্তু মূলত এটা এসে লাগলো এবং ধারাবাহিক আগুন লাগার প্রশ্ন উঠেছে এবং এসব নিছক কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত, সেটি নিয়েও কিন্তু এখন মানুষের মধ্যে বেশ একটা ভালোই তোড়জোড় চলতেছে যে আসলে এটা এটি কি পরিকল্পিত কিনা এবং এটা পরিকল্পিত হওয়ার কথা রয়েছে কিনা। এখন এই যে গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানে আগুন লাগলো এবং সেটা কোথায়, ফায়ার সার্ভিসে মোট সাঁইত্রিশটি ইউনিট কিন্তু সেই এসে যোগ দিয়েছিল আপনার মানে আগুন যে নিয়ন্ত্রণের জন্য, উদ্ধারের জন্য। আর শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে শাহজালাল যে আন্তর্জাতিক কার্গো ভিলেজ রয়েছে সেখানে আগুন লাগে এবং আগুন নিয়ন্ত্রণে একের পর এক একের পর এক ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট যোগ দিছে। তাহলে বোঝেন যে তার লেলিহাটা মানে কি অবস্থার মধ্যে হয়ে গিয়েছে। এবং সেখানে আগুন নেভানোর কাজে রোবট ব্যবহার করা হয়েছে এবং বেশ ভালো কাজ করছে। তবে যেহেতু আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত এরকম ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তো এই আগুন নিয়ন্ত্রণের জন্য আমাদের মানে খুব উন্নত মানের যে ড্রোন আছে সে সকল ড্রোনগুলো কিন্তু আমাদেরকে ক্রয় করা উচিত। এটা খুব দ্রুত নিয়ন্ত্রণে কাজ করে ড্রোনগুলো।
আর এর পিছনে আসলে মূলত কি কারণ রয়েছে সেটি আমি আলোচনা করব আজকে, যে আসলে আগুন যে ঘটনাগুলো ঘটতেছে এটা আসলে কারো হাত আছে কিনা। এবং সন্ধ্যা নাগাদ কিছুটা নিয়ন্ত্রণ এলে রিপোর্ট লেখা পর্যন্ত আগুন নেভেনি, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত কিন্তু আগুন নেভেনি, তবে এখন নিয়ন্ত্রণে চলে আসছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। আর সূত্র থেকে জানা যায় যে বিমানবন্দরে কার্গো ভিলেজ আমদানি কমপ্লেক্স ভবন আগুন লাগছে। চিন্তা করেন যে আমদানি রপ্তানি করে যে জায়গাটাতে, সেই আমদানির যে কমপ্লেক্স ভবন, সেই কমপ্লেক্স ভবনে আগুন লেগেছে। তার মানে সেখানে হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা বড় বড় ব্যবসায়ী আছেন, এবং শুধু যে বড় ব্যবসায়ী তা না, বড় ব্যবসায়ী থেকে মাঝারি, মাঝারি থেকে ক্ষুদ্র ব্যবসায়ী, এটাই থেকে শুরু করে কাস্টমার পর্যন্ত কিন্তু এটা একটা বড় ধরনের প্রভাব পড়বে। মানে ছোটখাটো প্রভাব না, এটা অনেক বিশাল বড় একটা প্রভাব পড়বে আমাদের এটা এই এই আগুন লাগার ফলে। তো এখানে বিদেশ থেকে আমদানি করা হয় যে সকল মালামালগুলো, সে সকল মালামাল আগুন পুড়ে একদম ছাই হয়ে গেছে। এটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাপার। আর এখানে আমদানি করা সবই ছিল বিদেশি পণ্য, আর আগুনে সেখানকার প্রায় সব মালামাল পুড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। এতে বড় ক্ষতির আশঙ্কায় রয়েছে ব্যবসায়ীরা। তাহলে বোঝেন যে পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ। আর International Air Express Association of Bangladesh I I I A B সভাপতি কবির আহমেদ গণমাধ্যমকে বলেছেন যে আগুনের বিলিয়ন ডলার, প্রায় দশ হাজার কোটি টাকা, ও মাই গড, দশ হাজার কোটি টাকা না শুধু দশ হাজার কোটি টাকার বেশি মানে ক্ষয়ক্ষতি হয়েছে। এবং তিনি বলেছেন যে বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি। এয়ার এক্সপ্রেস ইউনিট পুরোপুরি পুড়ে গিয়েছে এবং বিমানবন্দরে সি অ্যান্ড এফ এর এক কর্মচারী বলেছেন যে কার্গোর সব কাপড় চোপড় এবং কেমিক্যাল পুড়ে ছাই। দেখেন, এই যে বিদেশ থেকে যে আমদানি করা কাপড় আছে, তারপর হচ্ছে আপনার কেমিক্যাল, কেমিক্যালগুলো কোথায়, যেমন বিভিন্ন রকম ইন্ডাস্ট্রির যে কেমিক্যালগুলো থাকে, সে সকল কেমিক্যালগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তার মানে এটা আমাদের দেশে একটা বড় ধরনের প্রভাব পড়বে। আর এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সার্জিস আলম তিনি একটা গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন, যে পোস্ট শোনার পর আসলে খুবই দুঃখ প্রকাশ হলো, দুঃখ লাগলো। কারণ কেননা দেখেন, বিষয়টা হচ্ছে কি, আমরা দেখেছি যে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও দেখেছি যে কোনো একটা ঘটনা ঘটলেই বিএনপি জামাতের দোষ হতো। তো এখন সার্জিস আলম তিনি পোস্ট করছেন যে জুলাই সনদ বাস্তবায়নে এখন তারা যে দাবিগুলো তুলছিল সেই সকল দাবিগুলো মানা হয় নাই এবং এই দাবি না মানার কারণেই মূলত দোসররা এই সুযোগ নিয়েছে এবং দোসররা নাকি তারা এই জায়গাগুলোতে, বিভিন্ন জায়গাগুলোতে তারা অগ্নিসংযোগ অগ্নিসংযোগ মতন ঘটনাগুলো ঘটাচ্ছে। এই যে আমাদের সাবেক ব্লুটুথ ম্যান ওবায়দুল কাদেরের মতন কথাবার্তা, এগুলো না আসলে পাবলিক ভাই খায় না, এগুলো পাবলিক এগুলো খায় না ভাই। যাই হোক, আর সপ্তাহের ব্যবধানে তিনটি বড় আগুনে পড়ল পড়ল গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এলাকা এবং ফায়ার সার্ভিস বলছে যে অধিকাংশ ক্ষেত্রে শর্ট সার্কিট শর্ট সার্কিট ও দাহ্য পদার্থের মজুত মজুতি প্রধান কারণ। আমাদের দেশে যে মানে মানে বিদ্যুৎ যে ব্যবস্থাপনা এবং সেখানে যে আপনার তারগুলোর কেবলগুলো ব্যবহার করা হয়, এটা একদম নিম্নমানের, একদম পুরোটাই নিম্নমানের, নিম্নমানের বললেই বলা চলে। আর বন্দরের ঘটনা এখনো নিশ্চিত হওয়া যায়নি যে কোন জায়গা থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তবে সাধারণ মানুষ এসব ঘটনাকে নিছক কাকতালীয় বলে মনে করছেন না। এখন সাধারণ পাবলিক এরা তো কি মনে করবেন, এটা এর পিছনে কোনো ঘটনা আছে বা এর পিছনে কারো হাত আছে, এরকমই মনে করতেছে। আর এইসব গুরুত্বপূর্ণ স্থাপনা একের পর এক আগুনের ঘটনায় সরকারও অস্বস্তির মধ্যে আছেন। এদিকে দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনায় দেশের দেশকে অস্থিতিশীলতা করার চক্রান্ত হিসেবে দেখছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। মানে এই যে ফাও মার্কা কথাবার্তা যে এগুলা নাকি আওয়ামী লীগের কাজ, এগুলো নাকি অমুকের কাজ তমুকের কাজ, ভাই এগুলোর ফাউল মার্কা কথাবার্তা, এগুলো সব কথার কোনো ভ্যালু নাই। হ্যাঁ, এসব কথার ভ্যালু নাই, মানে এটা পক্ষের কথা না, এগুলো ভ্যালু নাই, এগুলোর মানুষ খায় না রে ভাই। এইসব কথাবার্তা কেন বলে? কেউ সূত্রপাত কোথা থেকে হচ্ছে, কিভাবে নিয়ন্ত্রণ করছেন, এটা ভালো কথা, কিন্তু এইগুলো যাতে না হয় এইসব বিষয়ে নজর দিতে হবে। আপনাদের মনে আছে সচিবালয়ে কিন্তু আগুন লাগছিল, সেখানে কিন্তু একই ঘটনা, একই একই প্রশ্ন তুলছিল এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, যে এটা আওয়ামী লীগ দোসরের কাজ, আওয়ামী লীগ করছে, হেইং করছে, তেই করছে। পরে কি জানা গেল? পরে কিন্তু অন্য ঘটনা জানা গেল। তো এইসব কথাবার্তা বলে নিজেদের ভারসাম্য নষ্ট করা, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন কথাবার্তা, এগুলো আমরা তো দেখতেছি রে ভাই। ফেসবুক পোস্টে সার্জিস আলম দোসরদের খুঁজে বের করার খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য দাবি করছেন এবং না পারা অন্তর্বর্তীকালীন অন্যতম ব্যর্থতা। মানে এখনো পর্যন্ত আওয়ামী লীগ যারা করে তাদেরকে আইনের আওতায় না এনে তাদেরকে বিচার না করাটা, এটা সরকারের অন্যতম ব্যর্থতা হিসেবে মনে করতেছেন সার্জিস আলম। এবং তিনি লিখেছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগার ঘটনা বিচ্ছিন্ন হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচার দোসরদের দেশকে অস্থিতিশীল করা তার চক্রান্ত। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পিছনে প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। প্রকৃত কারণ খুঁজে বের করলে ভাই কিছু বললাম না, এই ফুল স্টপ থেকে গেলাম। এদিকে প্রতিটি ঘটনায় ফায়ার সার্ভিস প্রাণপণ চেষ্টা করলেও অবকাঠামোগুলো মতো দুর্বলতা ও নিরাপত্তার ব্যবস্থার অভাব স্পষ্ট রয়েছে। আর মিরপুরের ভবন মিরপুরে ভবনে অগ্নি নিরাপত্তা সরঞ্জাম অকেজো, চট্টগ্রাম রাসায়নিক মজুদের মানদণ্ড উপেক্ষিত, আর বিমানবন্দরের অ্যালার্ম সিস্টেম কাজ করেনি সময় মতন। দেখেন, আমাদের যেসব জায়গাগুলোতে উন্নত থাকার কথা, যেসব জিনিসগুলো বা যেসব স্থাপনাগুলোতে সব থেকে বেশি উন্নত থাকার কথা, সেই সব জায়গাগুলো জিনিসপত্র হলো অকেজো। এটা আমাদের জন্য বড় একটা ব্যর্থতা এবং এটা আমাদের জন্য অনেকটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, আমরা এমন একটা মানে দেশের সরকার ব্যবস্থাপনায় বাস করি, যে সরকার এনিহাউ আপনি বিগত বলেন, এখন বলেন, পরবর্তীতে বলেন, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা প্রত্যেক সরকারই আসলে নিজেদের আখের গোছানোর জন্য ব্যস্ত থাকে। কিন্তু একটা ব্যবস্থাপনাকে সুন্দর করা বা সেই ব্যবস্থাপনাকে আরো উন্নত করা, ডেভেলপ করা, এই সব এইসব ব্যাপারে আসলে এরা মানে কখনোই আমি দেখি না যে এরা একমত। হ্যাঁ, কোন একটা কাজ করতে গেলে দুর্নীতি, এই সেই, ভাই ভালো লাগে না। আর এইসব বিষয়ে আগুনের ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ফেসবুক পোস্টে লিখেছেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সে আগুনের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন, আর ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি ও আক্রান্ত সবাই প্রতি রইল আমার সহমর্মিতা এবং প্রার্থনা, এবং আশা করি সবাই নিরাপদে আছেন। না, সবাই নিরাপদে নেই, এর ভিতরে কয়েকজন মারাও গেছেন, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আর সব থেকে আর একটা দুঃখজনক ব্যাপারটা হলো কি, দেখেন মানুষের জীবনের প্রাণের নিরাপত্তাটা কোথায়? আপনারা আপনারা দেখেছেন যে একটা বিমান দুর্ঘটনায় স্কুলের কতগুলো ছাত্র মারা গেল, তারপরে হচ্ছে আপনার এই যে অগ্নিকাণ্ডের মতন ঘটনাগুলো ঘটে যাচ্ছেন। হ্যাঁ, নির্লজ্জের মতো আমরা দেখি, নির্লজ্জের মতো তারা একজন আরেকজনের উপর দোষারোপ করতেছে, নির্লজ্জের মতো একজন আরেকজনের উপর দোষারোপ করে। এটা খুবই মানে দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, এটা আমাদের জন্য দুঃখজনক ব্যাপার। নির্লজ্জ কাকে বলে, সে নির্লজ্জের মতন তারা একজন আরেকজনকে দোষারোপ করতেছে। আর আগুনের ঘটনায় দ্রুত সাড়া দেওয়ার জন্য ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী এবং অন্যান্য সংস্থার সদস্যদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন যে আমাদের পেশা পেশাদার পেশাদারিত্ব এবং জনসেবার প্রতি নিষ্ঠা সত্যি প্রশংসনীয়। এবং বারবার আগুনের ঘটনায় পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের জোর দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি লিখেছেন যে সম্প্রতি সময়ে বারবার অগ্নিকাণ্ডের মতন ঘটনা, বিশেষ করে চট্টগ্রাম চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের কারখানা এবং মিরপুরের পোশাক কারখানা অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের ঘটনায় জননিরাপত্তা ব্যবস্থা দুর্বল এবং শৃঙ্খলা জোরদারের প্রয়োজনীয় কথা স্পষ্ট বলছেন। এবং এছাড়া আগুনের ঘটনায় বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর ডাক্তার শফিকুর রহমান দেশের অন্যান্য আন্তর্জাতিক প্রতিদার হিসেবে এই বিমানবন্দরের শুধু যাত্রী পরিবহন কেন্দ্রই নয়, বরং বাংলাদেশের ভাবমূর্তি এক গুরুত্বপূর্ণ প্রতীক। এবং গত এক সপ্তাহের মধ্যে দেশের দুই স্থানে রাজধানীর মিরপুর এবং চট্টগ্রাম ইপিজেড এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের ঘটনায় কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা, এই ব্যাপারের জন্য এখন সবাই উদ্বিগ্নের মধ্যে রয়েছেন। দেখেন, একের পর এক ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে আমাদের দেশে, প্রত্যেকটা সেক্টরগুলোতে, প্রত্যেকটা জায়গাগুলোতে কিন্তু একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, যেটা কিন্তু সত্যিই একটা মানে বড় মানে উদ্বেগজনক হিসেবে কিন্তু বলা চলে। এবং তিনি বলেছেন যে বিমানবন্দরের মতন এমন একটি কৌশলগত স্থাপনা অগ্নিকাণ্ডের ঘটনা নিঃসন্দেহে প্রশাসনিক অব্যবস্থাপনা, এটা ঠিক। আর আমাদের প্রশাসনিক যে ব্যবস্থাপনা সেটি অব্যবস্থাপনাই বলা চলে, এবং অবহেলা এবং নিরাপত্তার ঘাটতির এক স্পষ্ট প্রমাণ। এবং এই ঘটনায় যদি কোনো গাফলতি বা অব্যবস্থাপনা বা নাশকতার উপাদান থেকে থাকে তবে তার সুষ্ঠু, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চয়তা করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষকে। আর পরপর আগুনের ঘটনায় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে দেওয়া বিবৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত এবং আমরা সব নাগরিককে আশ্বাস দিতে চাই নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করেছে এবং মানুষের জীবন এবং সম্পদ যে সুরক্ষার সেটা অবলম্বন করা হয়েছে। তো এটার পরে এখন আমি গুরুত্বপূর্ণ যে নিউজটা আমি আপনাদের শেয়ার করব সেটি হচ্ছে যে আমাদের যিনি ফায়ার সার্ভিসের মহাপরিচালক তিনি কি বলছেন, তিনি যেটা বলেছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি যেটা বলেছেন সেটা একদম নিরপেক্ষ কথা বলেছেন, যেটা আমার কাছে কিন্তু খুবই চমৎকার লেগেছে। তো তিনি বলেছেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগা নিয়ন্ত্রণে এসেছে, খুবই সুসংবাদ, অন্ততপক্ষে নিয়ন্ত্রণে পর্যন্ত আসতে পেরেছে। এবং এই ঘটনা থেকে তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের মহাপরিচালক D G brigadier general Mohammad Zahed Kamal শনিবার রাত দশটা সাত মিনিটে এমন তথ্যটি জানিয়েছেন। অর্থাৎ রাত সাতটা দশটা সাত মিনিটে তথ্যটি জানিয়েছেন যে আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে। আর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ জাহিদ কামাল বলেছেন যে আগুন নিয়ন্ত্রণ হলেও এখন পর্যন্ত সূত্রপাত জানা যায়নি এবং তদন্ত গ্রহণের পর বিস্তারিত জানা যাবে। এবং তিনি বলেছেন যে আগুন নিয়ন্ত্রণে আমাদের সঙ্গে সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজেপির সহযোগিতা করেছেন এবং তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এদিকে নাশকতা এবং অগ্নিকাণ্ডের অগ্নি অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক এবং দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনের যে উদ্বিগ্ন সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার তা গভীরভাবে অবগত। আমরা সব নাগরিককে আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা সংস্থাগুলোর প্রতি ঘটনা গভীরভাবে তদন্ত হচ্ছে এবং মানুষের জীবন এবং সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছেন। এবং বিবৃতিতে বলা হয়েছে, নাশকতা এবং অগ্নিসংযোগ অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাদের ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদি নানান কথা এখানে উঠে আসছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনাটি কিভাবে ঘটেছে, মানে কারা ঘটিয়েছে, এখনো কোনো তদন্ত পাওয়া যায়নি। তবে বলা হচ্ছে যে এই ঘটনাটি আসলে ফায়ার মানে বিদ্যুৎ যেটি রয়েছে সেই ফায়ার শর্ট সার্কিট থেকে শর্ট সার্কিট থেকে এমন ঘটনাটি ঘটেছে, এরকমই আর কি মোটামুটি আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি, যেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট রয়েছে। আর এই যে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা, এটি অবশ্যই সরকারকে তদন্ত সরকারকে তদন্ত করা হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করি, সেটা হচ্ছে যে একই ঘটনা, যে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হবে। যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করা হবে, এরকম একটি নিউজ কালবেলা পত্রিকায় চলে আসছে। আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। একদম ব্রেকিং হট নিউজ, কিছুক্ষণ মানে কয়েক এক দু এক সেকেন্ড আগে নিউজটি প্রকাশ করেছে। এখানে যেটি বলছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের বিশিষ্ট কমিটি গঠন করেছে অন্তর্ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। আর শনিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ এলাকায় দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিক বিমানবন্দরে কার্গো ভিলেজের কুরিয়ার গোডাউনের আগুনের সূত্র বা জানা গিয়েছে। দেখেন সূত্রপাত সূত্রপাত কোথা থেকে আসছে, সেটা হচ্ছে বিমানবন্দরে যে কার্গো ভিলেজ কুরিয়ার গোডাউন, সেখানে কুরিয়ার গোডাউন থেকে হচ্ছিল মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এটাই হচ্ছিল সূত্রপাত। হ্যাঁ, মানে সেখানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনটা লাগছে, কারণ এটা হলো কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসের যে গোডাউন, সেখানে বিভিন্ন রকম কাগজপত্র থাকে, বিভিন্ন রকম প্লাস্টিক দাহ্য পদার্থগুলো এই জায়গা এই জিনিসগুলো থাকে। ওই যে ছোট্ট একটা শর্ট সার্কিটই মূলত এটা বড় ধরনের আগুনের বিস্ফোরণের লিলিহা ছড়ায় পড়ছে। কিন্তু আমাদের সারজিস আলম ভাই বলছেন এটা নাকি আওয়ামী লীগ দোসরের কাজ। ভাই, ভ্যালুলেস কথাবার্তা বলে নিজেদেরকে মানে কেন যে একটি কমিটি গঠন করা হয়েছে এবং এতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান পাটোয়ারিকে কমিটির আহ্বায়ক করা হয়েছে, আর সদস্য সচিব করা হয়েছে উপসচিব পঙ্কজ বড়ুয়াকে। আর এছাড়া কমিটির অন্যান্য সদস্যরা হচ্ছেন এনবিআর সচিব মোহাম্মদ রইসউদ্দিন খান, এনবিআর প্রধান সচিব মোহাম্মদ তারেক হাসান এবং ঢাকা কাস্টম হাউসের যুগ্ম কমিশন মোহাম্মদ কামরুল হাসান। মানে মোটামুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটি তদন্ত করবে। তবে সর্বশেষ যেটা আমরা আপডেট পেলাম সেটা হচ্ছে যে সেখানকার যে কুরিয়ার সার্ভিস রয়েছে সেই কুরিয়ার সার্ভিসের অফিস রুম থেকে মূলত শর্ট সার্কিটসের মতন ঘটনা ঘটেছে এবং সেই শর্ট সার্কিট থেকেই আপনার এই অগ্নি অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটে গিয়েছে। তো এটাই হচ্ছিল আসল বাস্তবতা। আর আমাদের সার্জিস আলম ভাই তিনি যেটা বলছেন যে ভাইয়া এটা আসলে বলা যাবে না, বুঝছেন, এগুলো বলে নিজেদের মধ্যে ভ্যালু কাজ আমার মনে হয় যে না করাই ভালো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন এবং পরবর্তী আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে হাজির হব। নতুন কোনো আপডেট পেলেই আমি আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, thank you. আর আমার যারা চ্যানেলটিতে এখনো ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। প্রতিটা ভিডিওই আমি আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই প্রত্যেকটা নিউজগুলো। আমি একটা আপনারা লাইক কমেন্ট করেন না কেন সেটাই বুঝি না, লাইক কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।